ফেসবুকে যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি এবং কন্টেন্ট মনিটাইজেশন নতুনভাবে কিভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে কিন্তু এটা থাকছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা মনিটাইজেশন কিভাবে আবেদন করবেন একদম সহজ উপায়ে আমি এটা দেখাই দিব। এইভাবে যদি আপনারা আবেদনটা করেন তাহলে মনিটাইজেশন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর এটা সাবমিট আপনাকে করা লাগবে, কিন্তু লেখাটা একটু ভিন্নভাবে দিতে হবে। তো আমি কিন্তু এখন চলে যাব মোবাইলের স্ক্রিনে। তো আমি কিন্তু চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে, ঠিক আছে। এখন কিন্তু মেন কাজ হবে, এটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ট্যাপ করতে হবে। অফিসিয়াল অ্যাপ্লিকেশন ট্যাপ করার পরে এখানে দেখতে হবে মনিটাইজেশনের ভিতরে যাইতে হবে। এটা কিন্তু আমার একটা ফেজ, ফেজের জন্য আবেদন করতেছি। তো আমি থ্রি ডট আইকনে দেখে এটা ক্লিক করে দিলাম।
তো এখান থেকে কিন্তু দেখতে হবে মনিটাইজেশন অপশন কোথায় আছে, এটা বের করতে হবে। তো আবার আমি প্রোফাইলে চলে গেলাম। তো দেখবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আসে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পরে এখানে উপর দিয়ে লাইন আছে, দেখবেন মনিটাইজেশন লেখা একটা অপশন আছে। ওই মনিটাইজেশন লেখা অপশনের উপরে একটা ট্যাপ দিবেন, দিয়ে দেখবেন নিচে কন্টেন্ট মনিটাইজেশন আনলক অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন earn money from Facebook for all your will performance eligible content. তো এখান থেকে কিন্তু আমাদের আবেদনটা করতে হবে। তো এখানে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি আর্ন আর্ন মানি উপযুক্ত নাই, ঠিক আছে, টাকা উপার্জনের জন্য উপযুক্ত নাই। তো আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাবেন যে I am interested, এখানে কিছু টিপসের কথা বলতেছে মেটার। তো মেটা কিন্তু টিপসের কথা বলতেছে। তো যাই হোক, আমাদের প্রথমত কাজ থাকবে এখানে I am interested, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইন্টারেস্টেড, তো এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পরে এখানে দেখবেন যে একটা ফাঁকা অপশন আছে, এখানে কিন্তু আপনাকে কিছু লিখতে হবে, ঠিক আছে। আপনি যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার, তো এখানে কিন্তু কিছু একটা লিখতে হবে, ঠিক আছে, অপশনাল। তারপরও এখানে কিছু একটা লিখতে হবে যে আপনি ইন্টারেস্টেড, কি জন্য ইন্টারেস্টেড, আপনি কি কাজ করতেছেন। তো আমার একটা লেখা এখানে কিন্তু আছে, আমি এটা কিন্তু কপি করে রেখেছিলাম, তো একটা পেস্ট করে দিলাম, সুন্দরভাবে আমি লিখেছি। তো যারা প্রোফাইলের জন্য কিন্তু এটা আবেদন করবেন, এখানে উপরে দেখেন একটা অথবা দিয়ে দিছি, তো এটা কিন্তু প্রোফাইল দিবেন। যারা পেজের জন্য আবেদন করতেন তারা এখানে পেজ দিবেন, ওইটা কেটে দিবেন। আর এই এটা লেখাটা আপনি কোথায় পাবেন, অবশ্যই আমার নিচে কমেন্ট বক্সে লেখাটা থাকবে, ওখান থেকে আপনি কপি করে চাইলে কিন্তু এটা সাবমিট করতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের কিন্তু কাজ হয়ে গেছে প্রায়। তো এখানে কিন্তু সাবমিট ইন্টারেস্ট দিতে হবে, ঠিক আছে। সাবমিট ইন্টারেস্ট দিলে আমাদের এটা কাজ শেষ হয়ে যাবে। তো এই লেখাগুলো দেখেন একটু ভালোভাবে কি লিখেছি আমি, reels and long video on my page with viewers enjoy, if I could earn some money from content monetization tool I would be able to person. তো যাই হোক, এখানে লেখা আছে অনেক কিছু, তো এটা সাবমিট করে দিবেন, সাবমিট করে দিবেন। এখানে সাবমিট করলে কাজ শেষ হয়ে যাচ্ছে। তো এটাই কিন্তু এভাবে আমরা আপনারা আবেদন সবাই করতে পারেন, এটা খুব বেশি লং কাজ না। আর লেখাটা কিন্তু আমার এই ইনবক্সে পাবেন, তো অবশ্যই আপনারা কিন্তু এভাবেই আবেদনটা করবেন।
তো যেভাবে দেখালাম স্ক্রিনে, এইভাবে আপনারা আবেদনটা করে দিবেন, তাহলে দ্রুত দেখবেন আপনারা সেট আপটা পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশনটা আনলক হয়ে যাবে। আসলে আবেদনটা করলেই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে এরকমটা না, অবশ্যই আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য long video, reels, photo, story এগুলো সবকিছুই করা লাগবে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন।